এই এই আস্তে, এই আস্তে আস্তে, এই এই চুপ চুপ, আমি কথা বলতেছি।
কমিটিকে যে বেকল বানায় এলায় এই শিল্পীর সাথে আমি যেটা মনে করি আমার জন্য গান না গাওয়াটাই ভালো।
আরে আমি ব্যাককল না, আপনার লগে আমার যে গান আইনা দিছে ব্যাককল। হ্যাঁ, আমি তো ভাবছি যে আমার বেহালার স্বরটা পাতলা, এখন এটার চেয়ে ভারী কিছু লইতে।
কমিটি কমিটির পক্ষ থেকে পক্ষ থেকে আসলে গানের অর্ডার তো অনেক গানের অর্ডার, এখন আমি কয়টা গান গামু? আমি তো এই না কেন হলো দেখে এটা আমি গাবো না, এটা গাইলে হে কষ্ট পাইব। এটা এটা আরে সালাম সরকারের গানের অভাব আছে? সালাম সরকার, সালাম সরকারের গান যে জায়গায় না হয় এই জায়গায় মঞ্চটাই অপূর্ণতা থাকে। সালাম সরকার অনেকেই কয় যে সালাম সরকার বালা না, এই সেই, আরে সালাম সরকার এই সেই, যত বালা নাই তা হোক, যারা এই মন্তব্য করে সালাম সরকারের তারাই পিছেতে যায় বইয়ে তাই যে কোন সময় শিল্পী সাহেবের লেগে দুটো কথা কইব। সালাম সরকার একটা কিং, সালাম সরকার একজন মাল। এটা আমার উস্তাদ বললে কোনো কথা কইতাছি না, উস্তাদ বাদ দিয়ে কথা কইতাছি। ধরেন আমার উস্তাদ নাই, এই সালাম সরকার আমার উস্তাদ নাই, এটা এটা আমি বাদ দিয়ে কথা বলতেছি, আমি তার প্রতিপক্ষ শিল্পী হিসাবে আমি বলতেছি। সালাম সরকার এমন একটা জিনিস, সালাম সরকার এমন একটা জিনিস, এমন কোন শিল্পী বাকি নাই মনে মনে হইল তার অন্তত দুই একটা গান গায়। যাইতেও সালাম, বিদায় নিলেও সালাম। ভাই গান না হইলেও সে আমার ভাই, তার বিরুদ্ধে আমি কোনো ষড়যন্ত্র, কারণ এই জিনিসটি আমি বুঝি না, কোনো মন্তব্য কোনো সমালোচনা এগুলি আমি করব না। সে আমার সঙ্গে গান গাইলেও যেটা, আর আমি তার সাথে তার সাথে গান গাইলেও যেটা, না গাইলেও এইটা। তবে কমিটিকে বলবা না এলা, এই সেটা মনে করি আমার জন্য গান না গাওয়াটাই ভালো, টাই ভালো।
হ্যাঁ, যে কমিটিদেরকে ব্যাককল বলছি ওই কমিটির সেক্রেটারি বিশিষ্ট ব্যবসায়ী আমার জমশেদ ভাই, মাজার কমিটির সেক্রেটারি পাঁচশো টাকা পুরস্কার পাঠাইছে।
আচ্ছা জমশেদ ভাই কই? আচ্ছা আপনি কি আমার প্রতি কোনো অসন্তুষ্ট না সন্তুষ্ট? সন্তুষ্ট। তো হবিল সরকারের মতো একজন অসন্তুষ্ট হইলে কি আইসে আর গেছে? আচ্ছা বলেন তো, আমার কথার মানেটা উনি বুঝে নাই। আমি বলেছিলাম, আচ্ছা আপনারা একটু থাইকেন, আমি মিউজিক বাজাইও না, প্রশ্নের জবাবটা দিয়ে দিই। সব গেছে গা স্টেজ থেকে। আপনি আসেন। আচ্ছা আমার কথা, এই এই আস্তে, এই আস্তে আস্তে, এই চুপ, আমি কথা বলতেছি, আমি কথা বলতেছি, এগুলো ভালো না। ভাই পাঁচশো টাকা দিয়েছেন, একশো টাকা দিয়েছেন, একটা গানের কথা বলে একটা গানের কথা বলেছেন, বলেছেন এক একদিন মাটির ভিতরে হবে, একদিন মাটির ভিতরে হবে গো। আচ্ছা এটা আমার পালার ভিতরেই আছে, আছে। কথা বলবো না। এই যে আপনারা, এই যে এই যে এই যে সামনে একটু ভাই, আমি বলছিলাম যে হবিল ভাই আপনি পিছনের কথাটা বারবার আসে আর না বলি, এই কথাটা বলার আগেও বলেছি যে আমি এমন কোনো কথা না বলি যে কথাটা আপনি কষ্ট পান। উনি দাঁড়ায় বললেন কি যে পাগলা ভাই, আপনি যেদিন পত্র না নিয়ে গানে যাইবেন সেই দিন আপনি কি জবাব দিবেন? সেই দিন আমি গানেই যাব না, ঠিক আছে না? ওই দিন আমি গানেই যাব না। আর আপনার সাথে আমি যতগুলো গান গাইলাম, আপনি আমাকে বলেন যে আমার রক্তেরা, আমি উজাই এই যাই। আপনি বললেন যে Johir Pagla তুমি যে গান গাইলা, জামানার হাল ভালো না, কারো কথা কেউ শোনে না, যার যার মতো। তার মধ্যে আমি তার মধ্যে আমি বলি নাই যে আমার এই গানটা কেয়ামতের আলামতের গান বললাম, আপনাদের মনে আছে? এই গানটা উনি দাঁড়ায়া বলতে পারে যে গানটা কেয়ামতের গান না, কিন্তু আমার গানটা কিন্তু কেয়ামতের আলামতের। বাবা বলছিলাম না? উনি দাঁড়ায়া বলে যে আমার গানটা হয় নাই। হবিল ভাই, আমি মানুষ, আপনারা কথাটা শোনেন নাই, এরপরেও তিনি দাঁড়ায় বললেন যে আমার গানটা হয় নাই। আমি তো ভাবছি যে আমার বেহালার স্বরটা পাতলা, এখন এটার চেয়ে ভারী কিছু লইতে। আর কমিটির ভাইরা যারা আছেন, জেনা বুঝে আর বিদ্যা শিক্ষা অকারণ, যারা ব্যাকরণ বুঝে না তাদের বিদ্যা শিক্ষাগুলো কোনো কাজে লাগে না। কেন বলেছি? কারণ শিল্পী বুঝা কার কাকে দিলে এটা মাপকাঠি দিয়ে শিল্পী দিতে হয়। হবিল সরকারের মতো এত বড় একজন শিল্পীর সাথে আমার সাথে দেওয়াটা এটা হইল? এই আমি ওই বলেছি যে এত বড় শিল্পীর সাথে আমারে কেন দিলেন, এটা তো পুরাই বোকামি হয়েছে। আমার একদিনের কথায় আপনি প্রথম শুরু থেকে আমার সাথে যেভাবে কথা বলছেন, আমি আগে শেখ ফরিদ বগল ইট অতি ভক্তি যে চোরের লক্ষণ, এটা আতাম। নিজে চললে এরপরে তোমরা বাড়ি মূলত পক্ষে সংগ্রহে রাখি যারা, আমি এমন কিছু গান যে যে গানগুলো সম্পূর্ণ গান আমার পরিপূর্ণ মুখস্থ হয় নাই। এই মুখ হওয়ার কারণে আমি এগুলো একটা ডিজিটাল সিস্টেমে আমি একটা ট্যাবের মাধ্যমে আমি এগুলো কালেকশন করেছি, যে এগুলো দেখা গানটা করলে মানুষ নতুনত্ব কিছু শুনলো, আমার গাওয়াটাও ভুল না হইল। ঠিক আছে না কি বাবা কথা বলেন? দেশের বড় বড় বিখ্যাত বিখ্যাত শিল্পীরা ডায়েরি গান গায় না, কথা ঠিক আছে কিনা? আমি কিছু নতুন নতুন গান, যে গানগুলো আমি আগে গাই নাই, আমার জানা নাই, আমি গানগুলো সংগ্রহ করে আমি আট দশ হাজার এতগুলা ডায়েরি না টাইন না, আমি একটা মেমোরির ভিতরে সবগুলো আমি সাজায় নিয়েছি, যেন আমি গানগুলো দেখা গাইলে আমার গান ভুল না হয়। এটাকে আপনি নেগেটিভ নেন কেন? এই ডিজিটাল সিস্টেমটাকে, আপগ্রেডটাকে আপনি খারাপ দৃষ্টিতে দেখেন কেন? আপনি দেখলে তো আপনিও করতেন। আপনি আপনার এত হিংসা কেন, এত ঈর্ষা কেন? আপনি কথায় বলে যে বাবা না পারলে, খাইতে না পারলে গরম দুধ হারাম, আর খাইতে পারলে আরাম।
Hello hello.
বাজাইও না। আচ্ছা হ্যালো, এটা কি শুরু হয়েছে? এটা এই শেষ মেশ যায় আমকা বললে লাগে এইটা করবা তোমরা? হ্যাঁ, তবে যাই হোক, আচ্ছা যে এইভাবেই থাক, এইভাবেই থাক, আউটপুট দেওয়ার দরকার নাই, কিন্তু ভাই শেষ করি কামটা। মানুষ একজন মৌলানা একজন মৌলানা ইউটিউবের মধ্যে পাইছিলাম অনেকদিন আগে, কইতাছে কয় শরীফের সূরা সোয়াতে কইছে আমার নবী মাটির তৈয়ার। এখন আসলে যে কইছে তার ভুল না যে কোরআনটাকে যে বিশ্লেষণটা করছে তার ভুল? আপনারা একটু বলেন তো, বিশ্লেষণ যে করছে তার ভুলটা কি তার? উনি তো নূরের তৈয়ার, সূরা সোয়াতে কয় এটা বিশ্লেষণের মধ্যে ভুল। তো নামের মাধ্যমে একটু তদমে একটু তফাৎ হইতেই পারে, একটু তফাৎ হইতেই পারে, একটু বেশ কম বেশ কম পারে, কিন্তু এর লেগে পারে, কিন্তু এর লেগে কিন্তু দলিল কোনো মিথ্যা না, দলিল কোনো মিথ্যা না, দলিল মিথ্যা না। তবে যাই হোক মিথ্যা না, তবে যাই হোক তোমার জন্য দোয়া রইল, জহিরের জন্য দোয়া রইল আমার মন থাকিয়া। এই যারা না দেহে, আমরা নেত্রকোনা ময়মনসিংহের মধ্যে সারা বাংলাদেশের মাধ্যমে বিদ্যাবতী যারা না দেহে তারাই তো নাই নাকি? এখন যারা না দেহে আমি সবাই রে তোমার বললো আমি ভাড়া এমনি যে তার সাথে একটু যোগাযোগ করেন, তার লেখাপড়া আছে, শিক্ষিত মানুষ, যেটা কই এটাই সত্য। আমি যে আগে শুরু থেকে এই পর্যন্ত কি জিগাইছি এটি আমি কোনো খবর নাই, কিন্তু হ্যাঁ ওইটা হ্যাঁ নাই হ্যাঁ করতেছে, করুক, অসুবিধা নাই। এই দুনিয়ার সব ভালো, এই আর সবাই ভালো, কারে বলবো ভালো নাই আমি, কারে বলবো ভালো না, ভালো না, আমি ভালো হইতে পারলাম না, কারো দোষ দেই না, আমি ভালো হইতে পারলাম না। ও দয়াল আমার দোষ আমি দোষ দোষ দিব আর কারে, দোষ দিব আর কারে। রাখ, ছোট করিয়া ছোট করিয়া ছোট করিয়া। এখানে তো একজন ফরিদ ভাই আছে, আমরা আটপাড়ার একজন ফরিদ মেম্বার নামে একজন লোক আছিল। উনি আমি জিগাইছি উনারে যে ভাই আপনি একজন শিল্পীকে আপনি বিশাল ভালোবাসেন কে গিয়া কহুনো, এ যদি আমি তারে আমি তারে গানও ভালোবাসি, তারেও ভালোবাসি, হে যদি আমারে বহা বহেও করে আমার কাছে লাগে যেন বিচ্ছেদ গাইতেছে। তুমি কমিটিরে বকবা, তুমি কমিটিরে বেকল ডাকবা, তোমারে টেহা দিব, আবার এই কমিটি দেখ, আমার কোনো সমস্যা নাই, অসুবিধা নাই, তুমি পাঁচশো টেহা পাও।